আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজ আমি চলে আসছি একটি সমন্বিত খামারে। এই খামারে কি কি জাতের পশু পাখি পালন করা হয় আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমাদের সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন গারল। এগুলো হচ্ছে ভেড়ার মতোই একটি প্রজাত, ভেড়ার থেকে অনেক উন্নত জাতের। এগুলো বছরে দুইবার বাচ্চা দেয় এবং অতি দ্রুত বর্ধনশীল এবং অতি দ্রুত বংশবৃদ্ধিতেও বিশেষ ভূমিকা রাখে এই গারল। এই খামারে শুধু গারল নয়, আরও অনেক প্রজাতির প্রাণী আছে, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব ঘুরে ঘুরে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। দর্শক, এটি গারলের পর আমরা এখন দেখাবো আপনাদেরকে মুরগি। হ্যাঁ, এই খামারে বেশ কিছু মুরগি রয়েছে এবং এখানে মুরগির জন্য আলাদা একটা শেড করা আছে। এখানে যে মুরগিগুলো লালন পালন করা হয়, প্রত্যেকটা মুরগির ওজন মিনিমাম পাঁচ কিলো থেকে সাত আট কিলো পর্যন্ত হয়ে থাকে। তো আমরা আসলে এই খামারের মালিক যিনি, ওনার সাথে কথা বলতে পারিনি, কারণ উনি তখন ছিলেন না। তার অনুমতিক্রমে আমরা ভিডিওটি করেছি, কিন্তু সে খামারে উপস্থিত ছিল না। তো দর্শক, এটা হচ্ছে মুরগির শেড। এখানে ওনারা প্রাকৃতিক যে একটা উপায়ে ঘরোয়াভাবে যে আপনার বাচ্চা ফোটানো হয়, সেই সিস্টেমে ওনারা বাচ্চাগুলো এখানে মানে বাচ্চা তুলে থাকে। এখানে বেশ কিছু মুরগি আছে এবং প্রত্যেকটা মুরগি অনেক হিষ্টপিষ্ট এবং নজর কাড়ার মতো, চোখে পড়ার মতো। তো এখানে শুধু মুরগি না, এখানে আরও রয়েছে আপনার বিভিন্ন ধরনের পশু পাখি, সেগুলো দেখা যায় যেরকম হাঁস, চীন হাঁস। এখানে দেখেন চীন হাঁস রয়েছে। আর দেখেন এখানে প্রত্যেকটা শেডের ভিতরে ভিন্ন ভিন্নভাবে তাদের থাকার জন্য ঘর করে দেওয়া হয়েছে এবং এখানে ফ্যান দেওয়া হয়েছে এবং পর্যাপ্ত আলো বাতাসের জন্য ব্যবস্থা রাখা হয়েছে। দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি এখন হচ্ছে ছাগলগুলো, এবং এই ছাগলগুলো তার খামারের অন্য অন্য প্রাণীর মতো এগুলো খুব ভালো মানসম্মত কিছু ছাগল, ক্রসবিটের ছাগল। এখানে তিনি প্রাকৃতিক যে কাঁচা ঘাস, সবুজ ঘাস, এই ঘাসগুলো তিনি খাওয়িয়ে ছাগলগুলোকে লালন পালন করে থাকে। এখানে প্রত্যেকটা ছাগলই খুব হৃষ্টপুষ্ট এবং সুঠাম দেহের অধিকারী এবং রোগমুক্ত, চতুর, খুবই চতুর। এতে বোঝা যায় এই ছাগলগুলো রোগমুক্ত। তো দর্শক, এখানে আসলে একটা চড়া অঞ্চল, এখানে ওনারা উন্মুক্তভাবে আসলে ছাগল রাখতে পারে না, কারণ আপনার এখানে অনেক প্রতিবন্ধকতা থাকে। সেজন্য যাই হোক ওনারা বেঁধে বেঁধে ঘাস খাওয়াচ্ছে এখানে, রশি দিয়ে বেঁধে রেখে, এবং ওই চতুর্দিকে দেখেন নেট দিয়ে ঘেরাও করা আছে। তো এই হলো ছাগল। এই একটি ছাগলের চারটি পাঁচটি বাচ্চা দেয়, এটা শুধু শুনেছেন আপনারা, কেউ দেখেন নাই। দেখেন এই ছাগলটি পাঁচটি বাচ্চা দিয়েছে। হ্যাঁ, এই ছাগলের একটা ছাগলের পাঁচটি বাচ্চা, এবং বাচ্চার কোয়ালিটিগুলো খুবই সুন্দর, খুবই নাইস। তো দর্শক, আসলে যারা আপনারা খামার করতে চান এই ধরনেরই ভালো মানসম্মত মা ছাগল নির্বাচন করে খামার করলে অবশ্যই লাভবান হতে পারবেন। এই হল এই হলো আপনার যে ছাগলের ছানাগুলো, এগুলো ঘুরে ঘুরে মায়ের সাথে কাঁচা ঘাস খাওয়া শিখতেছে। তো আসলে এটাই সিস্টেম, ছোটোবেলা থেকে মায়ের সাথে যদি খাবার খাওয়ার অভ্যস্ত হয়ে যায় তাহলে সেই ধরনের ছাগলগুলো লালন পালন করে খুবই মজা পাওয়া যায়। আসলে ছাগল পালন তো অনেকেই মনে করে বিরক্তকর একটি কাজ, আসলে এর মধ্যে অনেকটা মজা আছে। কি আর বলবো, যারা করে তারা আসলে বোঝে, যারা না করে তারা কেউ বোঝে না। যাই হোক দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করলাম ছাগল সম্পর্কিত। এখন আমরা দেখানোর চেষ্টা করব দেখি ওই সাইটে আর কি কি আছে, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে তার আম গাছের বাগানের মতো আছে, এখানে প্রচুর পরিমাণের আম ধরে তার বাগানে, সেটা আমরা লক্ষ্য করে দেখলাম। বেশ সুন্দর সুন্দর আম এখানে ধরে আছে এবং পর্যাপ্ত, এটা চর অঞ্চল, তারপর প্রচুর পরিমাণে আম ধরছে। দর্শক, এখন আমরা চলে যাব সরাসরি অন্য একটি সেক্টরে, যেখানে তারা কবুতর পালন করে, সেই সেক্টরে আমরা চলে যাব। এবং এখানে চীন হাঁসও আছে, প্রচুর পরিমাণে চীন হাঁস আছে এবং আপনার কবুতর আছে। আমরা কবুতরগুলো একটু দেখব, কবুতরগুলো আসলে তিনি কি সিস্টেমে রাখছেন সেটা আমরা দেখানোর চেষ্টা করব। দেখেন এখানে মাটির উপরে একটু উঁচু করে অনেক বড় করে বিল্ডিং করে দিছে, কয়েকতলা বিল্ডিংয়ে কবুতরগুলো খুবই স্বাচ্ছন্দ্যে থাকে, সেই হিসাবে কবুতরগুলো খুব নিরাপদ থাকে এবং ওদের ইচ্ছা মতো ওরা ওদের নিজস্ব বাসায় নিজস্ব কক্ষে ওরা বাচ্চা দিয়ে বাচ্চা তোলার সক্ষমতা পায়। এই হচ্ছে তাদের কয়েকতলা বিল্ডিং। এটা গেল হচ্ছে আপনার কবুতরের সেক্টর। এরপরে আমরা দেখার চেষ্টা করব এখানে আর কি কি আছে। এখানে যেসব পশু পাখিগুলো পালন করা হয় তার অধিকাংশ আমরা দেখানোর চেষ্টা করলাম। এখানে আছে চিনহাঁস, খুব সুন্দর সুন্দর কিছু চিনহাঁস আছে। এর পাশে মনে হচ্ছে আপনার গরুর একটি শেড, যেহেতু গরুর শেড আছে তাহলে হয়তো বা এখানে গরু পালনও করে থাকে। এখানে বেশ কিছু গরু আছে এবং এগুলোকে প্রাকৃতিক যে খাবারগুলো, সেই কাঁচা ঘাস, সবুজ লতাপাতা উদ্ভিদ খাওয়াই এদেরকে টিকিয়ে রাখছে। এদের এক ছটাকও কোনো দানাদার খাবার দেয় না বলে আমি বিশ্বাস করি।
দর্শক, যারা আমাদের থেকে কাটিং নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যে কোনো ধরনের ঘাসের কাটিং আমাদের থেকে নিতে পারবেন। বিশেষ করে যারা গুয়াতেমালা ঘাসের কাটিং চেয়েছিলেন ইতিপূর্বে, আমাদের এখন এই মুহূর্তে কাটিং রেডি আছে। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে অতি শীঘ্রই যোগাযোগ করতে পারেন। অনেকে বিগত দিনে কল মেসেজ করছেন, তাদের আমরা কাটিং দিতে পারিনি, কিন্তু এখন আমাদের ডেলিভারি শুরু। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন এবং কাটিংগুলো সংগ্রহণ সংগ্রহণ করুন। এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন। দর্শক, আর কথা বলবো না। সকলে দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।